মসজিদে আল্লাহর বিধান চলবে সমাজে আল্লাহর বিধান চলবে রাষ্ট্র আল্লাহর বিধান চলবে যদি মেনে নিতে পারেন আপনি মুসলিম আর যদি মানতে না পারেন আপনি টাটকা মুনাফেক্স আর কিছু হতে পারেন না রাজনীতি কাকে বলে রাষ্ট্র পরিচালনার নীতি মহম্মদ সাল্লাল্লাহ আর ইহোসাল্লাম রাষ্ট্র পরিচালনা করেছেন নাকি করেন নাই জোরে বলেন হজত আবু বকর হজত আবু বকর করেছেন হজরতমর হজরতান হজরত আলী তাহলে ইসলামের রাজনীতি আছে না নাই ইসলামের রাজনীতি আছে তো যদি কোনো ব্যক্তি আল্লাহর রাজনীতিকে অস্বীকার করে তাকে আমরা মুসলমান বলতে পারি না ব্যক্তি জীবন পারিবারিক জীবন সামাজিক জীবন রাষ্ট্রীয় জীবন প্রত্যেকটা ক্ষেত্রে ইসলামের আদর্শ আছে না আছে শেরপুরের যুবক ছেলেরা কথা বলতে হবে কথা বলতে হবে আমার কথার জবাব দিতে হবে কোন কথা বলা যাবে না ইসলাম দুলনা থেকে মৃত্যু পর্যন্ত যা দরকার প্রত্যেকটা ক্ষেত্রে ইসলাম সলিউশন দিয়েছে নাকি দেয় নাই ইসলাম ইজ দা কমপ্লিট কোড অফ লাইফ একেবারে দোলনা থেকে কবর পর্যন্ত যা দরকার ব্যক্তি জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত যা দরকার প্রত্যেকটা ইসলাম সমাধান দিয়েছে ইসলামের আদর্শ আছে না রাই চিল্লায় বলেন সুতরাং ইসলামের রাজনীতি আছে রাজনীতি জীবনের একটা অংশ ইসলাম হচ্ছে পূর্ণাঙ্গ সেকুলার চিন্তা চেতনা সেকুলারিজমের একটা থিওরি হচ্ছে সেকুলারিজমের একটা থিওরি হচ্ছে ইসলাম ব্যক্তিগতভাবে চলবে অর্থনীতিভাবে ইসলাম চলবে না রাষ্ট্রীয়ভাবে ইসলাম চলবে না সমাজে ইসলাম চলবে না এটা হচ্ছে সেকুলার চিন্তা চেতনার বহিঃপ্রকাশ কোন মুসলমানের চিন্তা এটা হতে পারে কোন মুসলমানের চিন্তা এটা হতে পারে মসজিদে আল্লাহর বিধান চলবে সমাজ আল্লাহর বিধান চলবে রাষ্ট্র আল্লাহর বিধান চলবে যদি মেনে নিতে পারেন আপনি মুসলিম আর যদি মানতে না পারেন আপনি টাটকা মুনাফেক আর কিছু হতে পারে না দলিল কোরআন বলছে সুরমায়দা আল্লিয়ৌ মা আকমলতু লাগুম দিনকুম ওয়াৎম তো আলি হকুম নে বলছেন আজ আমি দিনকে পরিপূর্ণ করে দিলাম আজ আমি দিনকে পরিপূর্ণ করে দিলাম তাহলে আমার আল্লাহ বলছেন আজ দিন পরিপূর্ণ করে দিলাম এই দিনের মধ্যে ব্যক্তি জীবন সামাজিক জীবন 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 অর্থনৈতিক রাষ্ট্রীয় সব কিছুকে আমি ইনক্লুড করে দিনকে পরিণত করে দিলাম পরিপূর্ণ করে দিলাম আর সেকুলার যারা চিন্তা চেতনার অধিকারী সেকুলারের ডোস যারা কিনেছে তারা আমাদেরকে শেখাতে চায় আল্লাহর ইবাদত মসজিদে চলবে কিন্তু সংসদে চলবে না ওরা বলতে চায় আল্লাহ মসজিদে চলবে নামাজে আল্লাহর বিধান মানবে সংসদে আল্লাহর বিধান মানবে না ওরা বলতে চায় রোজা আল্লাহর বিধান মানবে অর্থনীতিতে আল্লাহর বিধান মানবে না ওরা বলতে চায় জাকাত আল্লাহর বিধান মানবে কিন্তু ইকোনমিক্স ওরা আল্লাহর বিধান মানতে চায় না আমরা বলতে চাই নামাজে আল্লাহর বিধান চলবে জাকা আল্লাহর বিধান চলবে সৌমে আল্লাহর বিধান চলবে হজ আল্লাহর বিধান চলবে সংসদে বাংলাদেশেও আল্লাহর বিধান চলবে আওয়াজ দিয়ে বলেন ঠিক কেনা ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান রাষ্ট্রীয় যদি রাষ্ট্র জীবন জীবনের অংশ হয় সেখানে বিধান দিয়েছেন কে যদি বলেন কে তবে কথা আছে আমরা ওই রাজনীতির কথা বলি না যেই রাজনীতির সংজ্ঞা দিয়েছেন আব্রাহাম লিঙ্কন আব্রাহাম লিঙ্কনের রাজনীতির কথা আমরা বলি না আমরা বলি আখের জামানার পয়ংম্বার নবী সাল্লাল্লাহ সাল্লাহ আলাই রাজনীতির কথা চিল্লাই বলেন ঠিক কেনা ও মুসলমান ভালো করে শুনুন এ দেশে যদি আব্রাহাম লিঙ্কনের আদর্শে রাজনীতি চলে এদেশে যদি কালমার্সের আদর্শে রাজনীতি চলে এদেশে যদি মাংসযুগের আদর্শ রাজনীতি চলে এদেশে আখেরি জামার পয়ার মোহাম্মদ রসুল্লাহ তার আদর্শ রাজনীতি চলবে রাজনীতি চলবে রাজনীতি চলবে আপনি যদি শেখ মুজিবের আদর্শে রাজনীতি করতে পারেন আপনি যদি জিয়াউর রহমানের আদর্শে রাজনীতি করতে পারেন আমি মুসলমান হিসেবে আখেরি জামানার পয়গম্বরের বাতলানো ফর্মুলা খেলাফতের রাজনীতি করার অধিকার আমারও আছে আমারও আছে আমারও আছে কেন থাকবে না ত্রিশটা বছর পর্যন্ত খেলাফতের শাসন চলেছে ঠিক কিনা বলেন আবু বকর রাষ্ট্র পরিচালনা করেছেন নাকি করেন নাই অবশ্যই করেছেন মানে হলো আপনি যদি ইসলাম থেকে রাজনীতিকে ডিলেট করতে চান মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম মদিনা এসে যে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন আপনি তাকে অস্বীকার করলেন আপনি যদি ইসলাম থেকে খেলাফত ব্যবস্থা কোরআনের শাসনকে আপনি যদি অস্বীকার করতে চান হজরত আবু বকর হজরত ওমর হজরত ওসমান হজরত আলী তিরিশ বছর পর্যন্ত খেলাফতের শাসন করেছে আপনি সেটাকে অস্বীকার করলেন চিল্লায় বলেন ঠিক কেনা মহাগ্রন্থাল কোরআন করিম আল্লাহ রব্বুল আলমিন আয়াত দিয়েছেন ওয়াসারিক ওয়াসারিক তু ফক্ত আইদে হোমা জাসা আমিমা কাসাবা নাকাল আমিন আল্লাহ কোরআনের কথা বলেছেন কোরআন দিয়ে আলোচনা হবে আল্লাহ বলেছেন চুরি করলে যদি সেটা প্রমাণিত হয় সেই চোরের হাত কেটে দিতে হবে কার বিধান কার বিধান আল্লাহর বিধান সৃষ্টি যার বিধান চলবে তার সৃষ্টি যার বিধান চলবে সৃষ্টি করেছেন কে সৃষ্টি করেছেন কে আগে লজিক বুঝাই যুক্তি বুঝাই এরপরে দলিল দিব এই মোবাইল একজন প্রস্তুতকারক আসে না নাই এই মোবাইলের তৈরি তৈরিকারক আসে না নাই সৃষ্টিকর্তা আছে না নাই সবাই একমত এই মোবাইল যিনি প্রস্তুত করেছেন এই মোবাইল যিনি তৈরি করেছেন তার কিছু ফর্মুলা আছে আছে না নাই তার কিছু প্রিন্সিপাল আছে প্রিন্সিপাল কি এই মোবাইল যদি আপনি দোকান থেকে ক্রয় করেন কথা বলতে হলে একটা সিম কার্ড ঢোকাতে হবে সিম কার্ড না ঢোকালে কথা বলা যাবে যাবে না এই মোবাইল চার্জ দিতে হলে মোবাইলের সাথে একটা চার্জার থাকবে ইলেকট্রিসিটির সাথে সংযোগ দিতে হবে তা না হলে চার্জ হবে না কোনো ব্যক্তি যদি মোবাইল ক্রয় করে চার্জ শেষ হয়ে গিয়েছে কিন্তু চার্জ না দিয়ে ইলেকট্রিসিটির সাথে সংযোগ না দিয়ে পানির সাথে সংযোগ দেয় চার্জ হবে কথা বলেন চার্জ হবে হবে না তাহলে মোবাইলের ভালো সার্ভিস পেতে হলে ফর্মুলা মানতে হবে কার মোবাইল প্রস্তুতকারকের মোবাইল ভালো সার্ভিস পেতে হলে ফর্মুলা মানতে হবে কার আর কথা না। মোবাইল প্রস্তুতকারকের মোবাইল প্রস্তুতকারকের ফর্মুলা না মানলে বিধান না মানলে বিধান না মানলে এই মোবাইল ভালো সার্ভিস দিবে ভালো সার্ভিস দিবে সবাই একমত সবাই একমত এবার বলেন মানুষের স্রষ্টা মানুষকে প্রস্তুত করেছেন কে ভালো করে মোবাইল প্রস্তুতকারকের ফর্মুলা না মানলে মোবাইল যদি ভালো সার্ভিস না দেয় মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ মানুষের জীবনে আল্লাহর বিধান না মানলে ওই মানুষের জীবনে কখনো সফলতা আসতে পারে না না দুনিয়াতে না আখেরাতে না দুনিয়াতে না আখেরাতে আল্লাহর আলমিন চুরি করলে তার বিধান দিয়েছেন কি করা হাত কাটা চুরি করলে তার বিধান কি হাত কাটা জিনা করলে তার বিধান কি বেত্রাঘাত করা অথবা পাথর নিক্ষেপ করে হত্যা করা অনেকে বলতে চায় যে আল্লাহর আইন মানি না এই যুগে আল্লাহর আইন অচল তারা যুক্তি দিয়ে আমাদেরকে বোঝাতে চায় এই যুগে আল্লাহর আইন নাকি চলে না আল্লাহর আইন নাকি অন্ধকার যুগের আইন আমি বলতে চাই যারা আল্লাহর আইনের বিরোধিতা করে আল্লাহর কোরআনের বিরোধিতা করে ওরা সভ্য জগতের মানুষ হতে পারে না ওরা অন্ধকার যুগের গটফাদার না বুঝে ঠিক বলেছেন বুঝালে বুঝবেন আমি আপনাদেরকে জিজ্ঞেস করি ইসলামে কোরআনের একটা বিধান হলো চুরি করলে হাত কেটে দেওয়া তাহলে বলেন কোরআন কি চুরির পক্ষে বলে না বিপক্ষে বলে কথা বলতে হবে পক্ষে না বিপক্ষে বিপক্ষে কোরআন জিনাবে বিচারের পক্ষে বলে না বিপক্ষে বলে বিপক্ষে বলে কোরান ডাকাতির পক্ষে বলে না বিপক্ষে বলে কোরান দুর্নীতির পক্ষে বলে না বিপক্ষে বলে কথা বলেন বিপক্ষে বলে তাহলে কোরানের আইনের বিরোধিতা করা মানে হচ্ছে আপনি চুরির পক্ষের লোক কোরানের আইনের বিরোধিতা করা মানে আপনি ডাকাতির পক্ষের লোক কোরানের আইনের বিরোধিতা করা মানে আপনি জিনা আভ্যা বিচারের পক্ষের লোক কোরআনের আইনের বিরোধিতা করা আপনি দুর্নীতির পক্ষে লোক কোরানের আইনের বিরোধিতা করা তার মানে হলো আপনি ফ্যাসিবাদের পক্ষের লোক আওয়াজ দিয়ে বলেন ঠিক কেনা সুতরাং এগুলো হচ্ছে সমাজের অন্ধকার চুরি করা সমাজের অন্ধকার ডাকাতি করা সমাজের অন্ধকার জিনা বেবিচার করা সমাজের অন্ধকার অন্ধকার না আলো এগুলো সমাজের অন্ধকার না আলো অন্ধকার সুতরাং আমাদের বার্তা স্পষ্ট কোরআনের বিধান যারা আইন কোরআনের আইন এবং কোরআনের বিধান যারা রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা হতে বাধা প্রদান করে বুঝতে হবে ওরা মদ খাওয়ার পক্ষের লোক ওরা জিনা বিচারের পক্ষের লোক ওরা ডাকাতির পক্ষের লোক ওরা ধর্ষণের পক্ষের লোক ওরা দুর্নীতির পক্ষের লোক তা না হলে কেউ কোরআনের আইনের বিরোধিতা করতে পারে না